আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের আপনাদের সামনে আমি করলা আলু কিভাবে সাধারণভাবে ভাজি করা যায় সেটাই শেয়ার করব। করলাগুলো আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি এবং পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি করে নিয়ে এসেছি। এখন আমি করলা ভাজিটা করার জন্য চুলাইতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল ঢেলে দেব। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা থাকবে। এখন আমি তেলে পেঁয়াজ কুচি ঢেলে দেব। পেঁয়াজ কুচিগুলো ভালো করে নেড়ে পেঁয়াজ কুচিগুলো ভালো করে নেড়ে দেব। এখন আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন আবার ভালো করে নেড়ে দেব। পেঁয়াজগুলো বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এখন আমি করলা আলুগুলো দিয়ে দিব। এখন আমি করলার আলু দিয়ে দিব। করলা আলু দেওয়া শেষ। এখন আমি এগুলোকে ভালো করে নেড়ে দেব। ভালো করে নেড়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ভালো করে পানিগুলো শুকিয়ে নেব। এখন আমি আরেকবার নেড়ে দেব। পানিগুলো প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি এটাকে চুলার আঁচটাকে একটু কমিয়ে দেব। কমিয়ে দেওয়ার পর এটাকে একটু ঢেকে দেব দুই মিনিটের জন্য। এখন আমি করলা ভাজিটা উল্টিয়ে দেখব। ভালো করে নেড়ে দেব। এখন আমি করলা ভাজির ভিতরে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলোকে আমি দুই টুকরো করে নিয়েছি। আমার করলা ভাজিটা প্রায় হয়ে এসেছে। চুলার আঁচটা বাড়িয়ে আর দুইটা দুই তিনটা লাড়া দিয়ে নামিয়ে নেব। করলা ভাজির লবণটা আমি চেক করে নেব। আমার করলা ভাজিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আমার করলা ভাজিটা প্রায় হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিয়েছি। আমার করলা ভাজিটা কেমন হয়েছে সবাই আমার আইডিতে জানাবেন। আসসালামু আলাইকুম। আপনারা যদি আপনাদের বাবা মা পরিবারকে সবাইকে ভালোবাসেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।